AlHikmah, বিশুদ্ধ দ্বীন প্রচারে নির্ভীক পথ চলা।
কোরআনে যে জামাতবদ্ধ জিন্দিগির কথা বলা হয়েছে, এর অর্থ কি একতাবদ্ধ থাকা, না আসলে সংগঠনবদ্ধ জীবন যাপন করা?
আপনার কথা ঠিকই আছে, সংঘবদ্ধ জীবনযাপন করার জন্য আল্লাহ তাআলা বলেছেন ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রশিকে মজবুতভাবে সকলে মিলে ধারণ করো এবং তোমরা বিচ্ছিন্ন হইও না।
জি, বিহাবলিল্লাহি জামিআ। জি
কোরআন বহু জায়গায় আল্লাহ তাআলা এই বিষয়গুলো সংঘবদ্ধ জীবনযাপন করার জন্য বলা হয়েছে। তো সংঘবদ্ধ হলে সেখানে তো স্বাভাবিকই আপনি বিচ্ছিন্ন থেকে সংঘবদ্ধ হতে পারলেন না।
জি
তো আল্লাহ তাআলা বলছেন জামাতবদ্ধ হতে হবে কীভাবে? কোরআন সুন্নাহর আলোকে জামাতবদ্ধ হতে হবে।
জি
কোরআন সুন্নাহকে মানদণ্ড ধরে জামাতবদ্ধ হবে। জামাতবদ্ধ হতে গেলে নিশ্চয়ই সেখানে একজন আমির থাকবেন, সেখানে একজন দলনেতা থাকবেন থাকবে। তোমাদের মধ্যে তিন ব্যক্তি যদি সফর করো তাহলে একজনকে আমির বানাও, তিনজন চলতে গিয়েও।
জি জি
এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন আলাইকুম বিল জামা ওয়া ইয়াকুমুল ফুরকা ফাইন্না শাইতানা মাআল ওয়াহিদ ওয়া হুয়া মাআল ইসনাইন আবাদ।
জি
তোমরা সংঘবদ্ধ জীবনযাপন করো, খবরদার তোমরা বিচ্ছিন্ন হইও না।
জি
আর আলাইকুম বিল জামা ওয়া ইয়াকুমুল ফুরকা, শয়তান একজনকে যত সহজে কাবু করতে পারে, দুইজন মোমেন যেখানে থাকে সেখানে দুইজন কত বেশি কাবু করতে পারে না। এই জন্য জামাত বন্ধ বদ্ধ জিন্দিগি করতে হবে। এখন জামাতবদ্ধ জিন্দিগি আমি কোন জামাত? আমি আপনাকে বলবো যে জামাতটি কোরআন সুন্নাহর আলোকে সবচেয়ে বেশি সহি এবং সবচেয়ে বড় দল যেটি কোরআন সুন্নাহর আলোকে জীবনযাপন করে, কোরআন এবং সহি সুন্নাহর আলোকে, সেই দলের সাথে এখন আপনি যেতে পারেন। সেটা আপনার দৃষ্টিতে আপনি যেটা ভালো মনে করেন।
জি
আমরা কোনো দলের নাম নিয়ে এখানে কথা বলি না, কিন্তু জামাতবদ্ধ জীবন, সংঘবদ্ধ জীবনযাপন করা মুসলমানদের জন্য অপরিহার্য দায়িত্ব এবং কর্তব্য।
জি।
এটা সাহাবায়ে কেরামের তারা সংঘবদ্ধ ছিলেন কোরআন সুন্নাহর আলোকে, রাসূলের সুন্নাহর উপর তারা সংঘবদ্ধ হয়েছেন। অনুরূপভাবে এখন এসে আমরা কোরআন সুন্নাহর আলোকে সংঘবদ্ধ জীবনযাপন করার চেষ্টা করব।
জামাতবদ্ধ জীবনযাপন ফরজ। জামাত বিচ্ছিন্ন ব্যক্তিকে হত্যা করা যায়। জামাত বিচ্ছিন্ন ব্যক্তির মৃত্যু হয় জাহেলিয়াতের মৃত্যু। জামাত বিচ্ছিন্ন ব্যক্তি ইসলাম থেকে বের হয়ে যায়। তাহলে আমি যে বিষয়কে বলবো যে এটা জামাতবদ্ধ জীবনযাপন, যেটাকেই বলি না কেন, আমি যদি আজকে বলি যে সালাফি কনফারেন্সে আসা মানে জামাতবদ্ধ জীবনযাপন করা, তাহলে আমার এই কথাটা তখনই ঠিক হবে যখন এই চারটা বাক্য এই সালাফি কনফারেন্সে আসার উপর প্রয়োগ করা যাবে। যেমন আমি যদি বলতে পারি সালাফি কনফারেন্সে আসা ফরজ, সালাফি কনফারেন্সে আসবে না যে তাকে হত্যা করা যাবে, সালাফি কনফারেন্সে আসবে না যে তার জাহিলিয়াতের মৃত্যু হবে, সালাফি কনফারেন্সে আসবে না যে সে ইসলাম থেকে বের হয়ে যাবে। যদি এই কথাগুলো বলা যায় দলিলের আলোকে, কোরআন সুন্নাহর আলোকে, তাহলে সালাফি কনফারেন্সে আসা জামাতবদ্ধ জীবনযাপন। আর যদি এই কথাগুলো বলা না যায়, তাহলে সালাফি কনফারেন্সে আসা নেকির কাজ, জ্ঞান অর্জনের কাজ, কিন্তু জামাতবদ্ধ জীবনযাপন নয়। কথা মনে হয় আমার বুঝতে পারেননি আপনি। সালাফি কনফারেন্সে আসা নেকির কাজ, জ্ঞান অর্জনের কাজ, কিন্তু জামাতবদ্ধ জীবনযাপন নয়। আরও উদাহরণ দিয়ে বলি, আমি যদি বলি জামিয়া সালাফিয়াতে ভর্তি হওয়া ফরজ, জামিয়া সালাফিয়াতে যে ভর্তি হবে না সে জামাত বিচ্ছিন্ন এবং তাকে হত্যা করা যাবে। জামিয়া সালাফিয়াতে যে ভর্তি হবে না সেই ব্যক্তির মৃত্যু জাহিলিয়াতের মৃত্যু হবে। জামিয়া সালাফিয়াতে যে ভর্তি হবে না সে ইসলাম থেকে বের হয়ে যাবে। যদি এই কথাগুলো বলা যায় তাহলে জামিয়া সালাফিয়াতে ভর্তি হওয়া, জামিয়া সালাফিয়ার সাথে থাকা জামাতবদ্ধ জীবন যাপন। আর যদি এই কথাগুলো বলা না যায় তাহলে জামিয়া সালাফিয়াতে ভর্তি হলে নেকি হবে, যে কোনো মাদ্রাসায় ভর্তি হলে নেকি হবে, জ্ঞান অর্জন করলে নেকি হবে, কিন্তু জামিয়া সালাফিয়ায় ভর্তি হওয়া জামাতবদ্ধ জীবন যাপন নয়। কথা যদি না বুঝাতে পারি সেটা আমার ব্যর্থতা, কিন্তু কোরআন এবং হাদিসের যেটা সঠিক একদম স্পষ্ট কথা, আল্লাহর নবী বলে গেছে, তার উপর আপনাকে খাপ খাওয়াতে হবে। আমি শুধু হাদিসের অনুবাদ করলাম, যে চার পাঁচটা হাদিস পড়লাম, তারপর খাপ খাওয়ান। এইবার আমি আমাদের উদাহরণগুলো দিয়ে আপনার কাছে সহজ করে নিলাম। এবার একটু অন্যদের উদাহরণ দিয়ে আপনার কাছে আরেকটু সামনে আগাই। কেউ যদি বলে জামাতি ইসলামে যোগদান করা ফরজ, জামাতি ইসলামে যোগদান না করলে তাকে হত্যা করা যাবে, জামাতি ইসলামে যোগদান না করলে তার জাহিলিয়াতের মৃত্যু হবে, জামাতি ইসলামে যে ব্যক্তি নাই সে ইসলাম থেকে বের হয়ে গেছে, যদি এই কথাগুলো জামাত ইসলামের ক্ষেত্রে প্রয়োগ করা যায় তাহলে জামাত ইসলামে যোগ দেওয়া জামাতবদ্ধ জীবনযাপন। আর যদি এই কথাগুলো জামাত ইসলামের ক্ষেত্রে প্রয়োগ করা না যায় তাহলে জামাতি ইসলামে যোগ দেওয়া যদি কোনো বাতিল বা অন্য কিছু না থাকে নেকির কারণ হতে পারে, কিন্তু জামাতবদ্ধ জীবনযাপন নয়। কথা কি আমার বুঝতে পারছেন আপনারা? আমি কি বুঝাতে পারছি? এবার চলেন আরও একটা অন্য একটা দলের নাম বলি, তাবলিগ জামাত। যদি বলেন তাবলিগ জামাতে যোগ দেওয়া ফরজ, তাবলিগ জামাতে যে যোগ দেয়নি তাকে হত্যা করা যায়, তাবলিগ জামাত থেকে যে বিচ্ছিন্ন থাকবে সে জাহিলিয়াতের মৃত্যু হবে, তাবলিগ জামাত থেকে যে বের হয়ে যাবে সে ইসলাম থেকে বের হয়ে যাবে, যদি বলা যায় তাহলে তাবলিগ জামাতের সাথে থাকা জামাতবদ্ধ জীবন যাপন। আর যদি বলা না যায় তো তাবলিগ জামাতে যোগ দেওয়া নেকির কারণ হতে পারে যদি দলিলে প্রমাণিত হয় তাদের আমল এবং আকীদা, কিন্তু কখনোই জামাতবদ্ধ জীবনযাপন হতে পারে না। ওটাই জামাতবদ্ধ জীবনযাপন যার উপরে কথাগুলো বলা যাবে, কেন এই কথাগুলো আল্লাহর নবী জামাতবদ্ধ জীবনযাপনের জন্য বলেছেন। এইবার আমি আমাদের আহলুল হাদিস এবং সালাফি আলেম ওলামার সম্মানে আমি আমাদের কোনো কারো নাম উল্লেখ করলাম না, কিন্তু আপনি এই উদাহরণ থেকে প্রয়োগ করে নিতে পারবেন যে কেউ যদি দাবি করে যে এইটার সাথে থাকা জামাতবদ্ধ জীবনযাপন এবং তার জন্য এই হাদিসগুলো প্রয়োগ করে, তাহলে এই জিনিসগুলো, এই হুকুমগুলো তারপর আরোপ করতে হবে। এই হুকুমগুলো যদি আরোপ না করা যায় তাহলে ওইটার সাথে থাকা জামাতবদ্ধ জীবনযাপন দাবি করা একটা মিথ্যা দাবি।
এবং হাদিসের উপর অত্যাচার। আমি বলেছি আসমানের নিচে জমিনের উপর সবচেয়ে মাজলুম হাদিসগুলোর এক হাদিস হচ্ছে জামাতবদ্ধ জীবনযাপনের হাদিস। এবার আসেন, জামাতবদ্ধ জীবনযাপন যেহেতু ফরজ, সেহেতু জামাতবদ্ধ জীবনযাপনকে অবশ্যই সার্বজনীন হতে হবে। জামাতবদ্ধ জীবনযাপন যেহেতু ফরজ, সেহেতু জামাতবদ্ধ জীবনযাপন করাটা অন্য কারো ইচ্ছার উপর নির্ভরশীল হওয়া যাবে না। কি বুঝলেন? আমি বলি, সালাত আদায় ফরজ, তো পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে মানুষকে সালাত আদায় করতে পারতে হবে, নাহলে ফরজ মানুষ আদায় করবে কেমনে? যদি আমি সালাত আদায় করতে না পারি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, তাহলে ফরজটা আদায় করবো কেমনে? দুই, যেহেতু সালাত আদায় ফরজ, সেহেতু কারো ইচ্ছার উপর নির্ভরশীল হবে সালাত আদায় করাটা, যে ভাই উমুকে আমাকে অনুমতি দিলে আমি সালাত পড়তে পারবো, উমুকে অনুমতি না দিলে সালাত পড়তে পারবো না, তাহলে ফরজ আমি আদায় করবো কেমনে? তাহলে এটা কারো ইচ্ছার উপর নির্ভরশীল হওয়া যাবে না, এটা ফরজ। জামাতবদ্ধ জীবনযাপন ফরজ, অতএব এটা হবে সার্বজনীন। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে চাইবে সে জামাতবদ্ধ থাকতে পারবে, থাকতে পারতে হবে যেহেতু ফরজ, এবং কারো ইচ্ছার উপর নির্ভরশীল হওয়া যাবে না। তাহলে এটা কেমনে ফরজ হবে? মানুষ কেমনে এটাকে আদায় করবে? আল্লাহ কোনো কিছুই আরেকজনের ইচ্ছার উপর নির্ভরশীল করে দেয়নি, মানুষের নিয়তের উপর নির্ভরশীল করে দিয়েছে। যেগুলো মানুষের ব্যক্তিগত ইবাদত, সেগুলো আল্লাহ মানুষের নিয়তের উপর নির্ভরশীল করে দিয়েছে। আপনি সিয়াম রাখলে আপনাকে কেউ আটকাতে পারবে না, আপনি সালাত আদায় করলে আপনাকে কেউ আটকাতে পারবে না। কিন্তু আপনি যদি বলে দেন যে জামিয়া সালাফিয়াতে যুক্ত হওয়া জামাতবদ্ধ জীবনযাপন, আমি আপনাকে আটকাতে পারবো না, পারবো না, কথা বলে না যে আমি আটকাতে পারবো না, পারবো না, পারবো, তাহলে এটা কিসের জামাতবদ্ধ জীবনযাপন যে ফরজ আদায় করার জন্য আমার স্বাক্ষরের মুখাপেক্ষী থাকতে হবে আপনাকে? বুঝেননি মনে হয় আপনি। এটা কিসের জামাতবদ্ধ জীবনযাপন যে ফরজ আদায় করার জন্য আপনি আমার মুখাপেক্ষী হবেন? এ কোন আল্লাহর বিধান, এ কোন রসুলের বিধান যে ফরজ বাস্তবায়ন উনি বলে দিলেন, আর ওই ফরজ বাস্তবায়ন করার জন্য আমাকে মানুষের ইচ্ছার নির্ভরশীল হতে হবে? আমি তো আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম। কেন আল্লাহ আমাকে স্বাধীনভাবে জামাতবদ্ধ হতে দিবেন না? কেন দিবেন না? কেন অন্যের ইচ্ছার উপর নির্ভরশীল করে রাখবেন? এটা অযৌক্তিক। তাহলে অবশ্যই জামাতবদ্ধ জীবনযাপনকে সার্বজনীন হতে হবে, এবং জামাতবদ্ধ জীবনযাপনকে কারো বাপের পৈতৃক সম্পত্তি বানানো যাবে না, কোনো প্রতিষ্ঠানের পৈতৃক সম্পত্তি বানানো যাবে না, কোনো ব্যক্তি, গোষ্ঠী, দল, সংগঠন, ফাউন্ডেশন, সংস্থা, দেশ, কোনো আলেম, কোনো শায়েখ, কারো পৈতৃক সম্পত্তি বানানো যাবে না। এটা বান্দার সাথে আল্লাহর সম্পর্ক, জামাতবদ্ধ জীবনযাপন। বান্দা চাইলেই পারবে জামাতবদ্ধ জীবনযাপন করতে। কিভাবে পারবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমি দলিল দিব। দুটো বিষয়ের মাধ্যমে আপনি জামাতবদ্ধ থাকতে পারবেন। এক, দুটোরই পিছনে দলিল দিব।
এক, পাঁচ ওয়াক্ত সালাতে জামাতবদ্ধ থাকা। দুই, রাষ্ট্রের আনুগত্যে থাকা। প্রথমত পাঁচ ওয়াক্ত সালাতে জামাতবদ্ধ থাকার দলিল দিই। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন সালাসাতিন ফি ক্বরিয়াতিন, এমন কোনো গ্রাম, এমন কোনো মরুভূমি, এমন কোনো জঙ্গল, এমন কোনো দ্বীপ যেখানে দুই থেকে তিনজন মুসলমান বসবাস করে, তাদের উপর ফরজ যে তারা আজান এবং ইকামত দিয়ে জামাত কায়েম করবে। আল্লাহ নবীর হাদিস। যদি তারা এই ফরজ বিধান বাস্তবায়ন না করে, যে কোনো একটা গ্রামে কোনো একটা শহরে দুইজন মুসলমান আছে কিন্তু আজান একামত দিয়ে জামাত কায়েম করছে না, তাহলে পালবিহীন ভেড়াকে যেভাবে নেকড়ে বাঘে খেয়ে ফেলে, এই জামাত বিচ্ছিন্ন ব্যক্তিকে ওইভাবে শয়তান খেয়ে ফেলবে। আল্লাহর নবী সরাসরি জামাতের কথা বলেছেন, ফা আলাইকা বিল জামাআহ, তোমাকে পাঁচ ওয়াক্ত সালাতের জামাতে অংশগ্রহণের মাধ্যমে জামাতবদ্ধ থাকতেই হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। আর একটি হাদিস শুনেন, ইন্না শাইতানা যিবুল ইনসান কাযিবিল কাযিবিল গানাম ফাইয়াকুম ওয়াশ-শিআব ওয়া আলাইকুম বিল জামাআহ ওয়াল আম্মাহ ওয়াল মসজিদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শয়তান মানুষের জন্য নেকড়ে বাঘের মতো। নেকড়ে বাঘ যেভাবে জামাত বিচ্ছিন্ন ছাগলকে খেয়ে ফেলে, শয়তান ওইভাবে জামাত বিচ্ছিন্ন মানুষকে খেয়ে ফেলবে। অতএব আমি তোমাদেরকে আদেশ দিয়ে যাচ্ছি, তোমাদেরকে মসজিদের সাথে সম্পৃক্ত থাকার জন্য, বিল মসজিদ, ফাআলাইকুম বিল মসজিদ, তোমাদেরকে আমি আদেশ দিয়ে যাচ্ছি তোমরা মসজিদের সাথে সম্পৃক্ত থাকো পাঁচ ওয়াক্ত সালাতে। দুইজন মুসলমান হলেও আজান এবং ইকামাত দিয়ে জামাতে সালাত আদায় করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দুইটা হাদিস জ্বলন্ত প্রমাণ যে জামাতবদ্ধ জীবনযাপনের সর্বনিম্ন স্বরূপ হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাতে জামাতে মসজিদে আদায় করা। মসজিদবদ্ধ জীবনযাপন জামাতবদ্ধ জীবনযাপনের স্বরূপ। কেন? মসজিদবদ্ধ জীবনযাপন সার্বজনীন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, জুইলাত লিয়াল আরযু মসজিদা, এই পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ আমার উম্মতের জন্য মসজিদ। বলেন আল্লাহু আকবার। মানে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণের কোনো দুইজন মুসলমানকে কোনো মায়ের সন্তান জামাতবদ্ধ জীবনযাপনে বাধা দিতে পারবে না যে আজান এবং ইকামত দিয়ে জামাত কায়েম করবে। এবং আমি আরও স্পষ্ট করে বলি আপনাকে বুঝার সুবিধার্থে, যে মনে করেন আমি তাবলিগ জামাতের আমির, মনে করেন আমি জামাত ইসলামের আমির, মনে করেন আমি জামাত ইসলামের রুকুন। আমি আবারও বলছি, আমি তাবলিগ জামাতের ভাইদের কষ্ট দেওয়ার জন্য নয়, জামাত ইসলামের ভাইদের কষ্ট দেওয়ার জন্য নয়, আমাদের ভাইদের সম্মানে আমি তাদের নাম বলছি না, আপনাদের বুঝার সুবিধার্থে বলতেছি অন্যদের নাম উদাহরণ হিসেবে। কেউ যদি এই দলগুলোর আমির হয়, রুকুন হয়, এবং সে যদি মসজিদবদ্ধ না থাকে, পাঁচ ওয়াক্ত সালাতে মসজিদবদ্ধ না থাকে, তাহলে সে জামাতবদ্ধ নয়।
কথা মনে হয় বুঝতে পারেননি। মনে করেন আমি আপনি আফ্রিকার জঙ্গল, ইউরোপের কোনো দেশ, কোনো অজানা অচেনা কোনো জঙ্গলে দুইজন মুসলমান বাস করে, আজান এবং একামাত দিয়ে জামাত কায়েম করে, আর যদি অন্য কোনো ভুল ত্রুটি না থাকে তাহলে দুনিয়ার কোনো দল, দুনিয়ার কোনো সংগঠন ওই ব্যক্তিকে জামাতবদ্ধ জীবনযাপন করেনি এই অপরাধে জান্নাতে যেতে বাধা দিতে পারবে না। ও সবচেয়ে বড় জামাতবদ্ধ জীবনযাপনকারী যে আজান একামত দিয়ে পাঁচ ওয়াক্ত সালাত জামাতে কায়েম করেছে। একদম উদাহরণ দিয়ে পরিষ্কার করে দিলাম যে জামাতবদ্ধ জীবনযাপনের সর্বনিম্ন স্বরূপ পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে। দুই, রাষ্ট্রের আনুগত্য। মুসলমানের জান ও মালের নিরাপত্তা রক্ষার খাতিরে কেন্দ্রীয় শাসন ব্যবস্থার অধীনে থাকা ইসলামের দৃষ্টিতে ফরজ। এক সেকেন্ডের জন্য নেতাবিহীন থাকা যাবে না, মানে রাষ্ট্রীয় ক্ষমতা সম্পূর্ণ নেতাবিহীন এক সেকেন্ডের জন্য থাকা যাবে না। থাকলেই নিরাপত্তার অধপতন হবে, রক্ত প্রবাহিত হবে, মা বোন ধর্ষিতা হবে, যেমনটা সিরিয়াতে হচ্ছে, যেমনটা লিবিয়াতে হচ্ছে, যেমনটা ইয়েমেনে হচ্ছে। তারা রাষ্ট্রীয় নেতার বিরুদ্ধে অস্ত্র উত্তোলন করেছে, অস্ত্র উত্তোলন করাতে নিরাপত্তা ধ্বংস হয়ে গেছে। ধ্বংস হওয়াতে ইহুদি খ্রিস্টানের হাতেও অত মা বোন ধর্ষিতা হয়নি, অত মুসলমান হত্যা হয়নি, এক মুসলমানের হাতে যত মুসলমান নিহত হচ্ছে, বলে নাউজুবিল্লাহ। এই জন্য কেন্দ্রীয় শাসন ব্যবস্থা ফরজ। তাহলে যেখানেই কেন্দ্রীয় শাসন ব্যবস্থা আছে আপনি বাস সেটাকে মেনে নিলেন, এটার জন্য কারো কাছে যাওয়া লাগবে না, কারো কাছে কিছু করা লাগবে না, আপনি মেনে নিলেন, তার বিরুদ্ধে অস্ত্র উত্তোলন করলেন না, আপনি জামাতবদ্ধ আছেন। রাষ্ট্রের অধীনে জীবনযাপন করা সার্বজনীন, সবার পক্ষে সম্ভব। যে পৃথিবীর যে প্রান্তে আছে যে কোনো মুসলমান তার উপরে থাকা কেন্দ্রীয় শাসন ব্যবস্থাকে মেনে নিল ও জামাতবদ্ধ আছে, এবং জামাতবদ্ধ থাকার এটা সর্বোচ্চ স্তর। আপনি চলমান বর্তমান যে ফাসেক রাষ্ট্র আছে, তথা আমাদের মুসলিম রাষ্ট্রগুলো এখন ফাসেক রাষ্ট্র, এগুলো একটাও ইসলামী খেলাফার আদলে চলে না। পাঁচ ওয়াক্ত সালাত মানে ইসলামী রাষ্ট্র নয়। যে একটা ইসলামী রাষ্ট্রের সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, এটা ইসলামী রাষ্ট্র নয়। একটা ইসলামী রাষ্ট্রের সবাই পর্দা করে, এটাও ইসলামী রাষ্ট্র নয়। ইসলামী রাষ্ট্র কোনটা? এগুলো তো থাকবেই, কিন্তু মৌলিকভাবে ইসলামী রাষ্ট্র কোনটা? যেই রাষ্ট্র তার শতভাগ নাগরিককে সমানভাবে ন্যায়পরায়ণতা, ন্যায় বিচার, সততা দিতে পেরেছে, ওটা ইসলামী রাষ্ট্র। তা আমাদের এগুলো তো ইসলামী রাষ্ট্র নয়, এগুলো তো ফাসিক রাষ্ট্র। এখানে না দিন আছে, না ধর্ম আছে, না এখানে মানুষের ন্যায় বিচার আছে। কিন্তু এই ফাসিক রাষ্ট্র জামাতবদ্ধ জীবনযাপনের স্বরূপ হতে পারে যতক্ষণ এই ফাসিক রাষ্ট্রকে আপনি কাফের না বলছেন, যতক্ষণ এই ফাসেক রাষ্ট্রকে আপনি দারুল কুফুর না বলছেন, যে এটা দারুল কুফুর হয়ে গেছে, এর যে নেতা সে কাফের হয়ে গেছে, এটা ওপেন ঘোষণা দিয়ে বলতে হবে, তবেই আপনি আর একটা দশজন পনেরো জন মিলে জামাতবদ্ধ জীবনযাপনের স্বরূপ দাঁড় করাতে পারবেন। তবেই আপনি আর একটা দায়িত্ব নিয়ে বলতে পারবেন যে হ্যাঁ, আমার এটা জামাতবদ্ধ জীবনযাপন, আমি এটার নেতা, তোমরা আমার আনুগত্য করো, তোমরা আমার কথা শোনো। কিন্তু যখন এই রাষ্ট্রকে দারুল কুফুর বলবেন না, এই রাষ্ট্রের নেতাকে কাফের বলবেন না, ফাসেক মুসলিম বলবেন, ফাসেক মুসলিম রাষ্ট্র বলবেন, আবার আপনিই দশ পনেরো জন মিলে বলবেন যে না, আমার এটা জামাতবদ্ধ জীবনযাপন, সেটা জামাত ইসলামী হোক, সেটা তাবলিগ জামাত হোক, আর যেই হোক, তখন সবচেয়ে বড় সমস্যা কি দাঁড়াবে জানেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একই এলাকায় একই সাথে দুইজন যদি নেতৃত্বের দাবিদার হয়, আনুগত্যের দাবিদার হয়, রাষ্ট্রীয় ক্ষমতার দাবিদার হয়, জামাতের দাবিদার হয়, তাহলে আর একজনকে তোমরা হত্যা করো। এখন কোথায় যাবেন? একই সাথে একই জায়গায় একই এলাকায় রাষ্ট্রীয় ক্ষমতার দাবিদার, জামাতবদ্ধ জীবনযাপনের দাবিদার, ইমারাতের দাবিদার একের অধিক ব্যক্তি হতে পারবে না। যদি আমি আজকে এখানে একটা নতুন ইমারত খুলতে চাই, আল ইমার আল ইসলামিয়াহ বে আফগানিস্তান, এরকম আজকে আমি আব্দুল্লাহ আজকে এখানে নতুন একটা ইমারত খুলবো আপনাদেরকে নিয়ে, আল ইমার আল ইসলামিয়া বে বাংলাদেশ, এটা কখন খুলতে পারবো? আপনাদের কাছে বায়াতও নিতে পারবো, আপনারা আমার অধীনে আমার অনুসরণও করতে বাধ্য, আমার সাথে জিহাদও করতে বাধ্য। এটা কখন করতে পারবো? যখন আমি ওপেন ঘোষণা দিব এই রাষ্ট্র কাফের, এই রাষ্ট্রের নেতা কাফের। বুঝেননি মনে হয় আমার কথা? এটা যদি আমি ওপেন ঘোষণা না দিতে পারি তাহলে এটা তো আমার মুনাফিকি। ঘোষণাও দিতে পারছি না, আবার আমি আর একটা জামাত কায়েম করে রেখেছি যে আমি এটা আমার সাথে থাকলে তোমরা জামাতবদ্ধ জীবনযাপন করবো, আমার আনুগত্য করা তোমাদের জন্য জরুরি, যেমন আল্লাহ রাসূলের আনুগত্য করা জরুরি। এটা একসাথে দুইটা যদি হয়ে যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আরেকজনকে হত্যা করতে হবে। আর জামাতবদ্ধ জীবনযাপনের যে রাষ্ট্র, এই রাষ্ট্রের যিনি দায়িত্বশীল হবেন, যিনি দাবি করবেন যে আমি জামাতবদ্ধ রাষ্ট্রের একজন প্রাইম মিনিস্টার বলেন, আমির বলেন, প্রধানমন্ত্রী বলেন, মালিক বলেন, বাদশাহ বলেন, ওয়াজির বলেন, অবশ্য অবশ্যই তার হুদুদ বাস্তবায়ন করার ক্ষমতা থাকতে হবে। হদ জারি, চুরি করলে হাত কাটতে পারবে, জেনা করলে রজম করতে পারবে, এটা থাকতে হবে। এটা ছাড়া ইসলামের ইতিহাসে গত চোদ্দশো বছরে পাওয়া যায় না যে কারো কাছে এরকম রাষ্ট্র ক্ষমতা নাই, হুদুদ বাস্তবায়ন করার ক্ষমতা নাই, আর সে জামাতবদ্ধ জীবনযাপনের দাবিদার হয়ে আছে এবং মানুষের আনুগত্যের দাবিদার হয়ে আছে। এটা ইসলামের ইতিহাসে গত চোদ্দশো বছরে পাওয়া যায় না।